গুড মর্নিং সকলকে। তো আজকের দিনটা একটু অন্যরকমভাবে শুরু হয়েছিল। মানে ঘুম থেকে উঠে দেখছি হেডেক হচ্ছে, মাথা ব্যথা। তো তারপরে আমার ডায়েটিশিয়ানের সাথে আমার একটা কল ছিল, কারণ আমার মানে ওয়েটটা ফ্রিজ হয়ে রয়েছে, কমছেও না বাড়ছেও না। তো আজকে ফিফথ ডে আজকে আমার চ্যালেঞ্জে। তো আমি প্রথম দিনে তোমাদের ওয়েটটা আমি দেখিয়েছিলাম যে 82.5। তো আমি ইঞ্চে কমেছি, কিন্তু আমি ওয়েট আমার কমেনি। এই টি শার্টটা আর কি, এই টপটা আমার আগে টাইট হতো, কিন্তু আজকে যখন পরলাম তখন এটা একটু ঢলঢলে হচ্ছে। তো একটু আমি ইঞ্চে কমেছি, মাপলামও মেজারিং টেপ দিয়ে, দেখলাম ইঞ্চে 1 ইঞ্চি কমেছি। তো যাই হোক, তো আজকের দিনটা খুব হেডেক হচ্ছে আজকে, জানো তো। আর আমার কাছে কমেন্ট এসেছিলো যে পায়েল তুমি তোমার ওয়েটলেস জার্নিটাই দেখাও বেশি করে। তো সেই জন্য ওয়েট লস জার্নির ভিডিও বেশি করার চেষ্টা করব আমি। কিন্তু মিক্সড আমি আসলে সেলফ ইমপ্রুভের উপরে ভিডিওগুলো মানে চেষ্টা করছি যাওয়ার জন্য, কারণ আমি নিজেকেও যেহেতু ইমপ্রুভ করার চেষ্টা করছি, আমার ইমপ্রুভমেন্ট যখন হবে তোমরাও দেখতেই পাবে। আমার ইমপ্রুভমেন্টটা তো আমি তুলে ধরছি তোমাদের কাছে, তো তোমরা দেখতেই পাবে ইমপ্রুভমেন্ট হচ্ছে কি না। তো আর আমি যা শিখছি সেটাই, আর আমি স্ক্রিপ্ট প্রত্যেক দিন রিসার্চ করে বানাই, তো গুগল, তাছাড়াও একটু বইপত্র ঘেটেও, তো এই সব করেও স্ক্রিপ্ট প্রত্যেক দিনই, আর আমার নিজস্ব নলেজ দিয়ে স্ক্রিপ্ট প্রত্যেক দিন এক একটা কন্টেন্টের মানে এক একটা মানে টপিকের উপরে আমি কিছু বলি তোমাদেরকে, দুদিন ধরে বলছিলাম, তো চেষ্টা করছিলাম বলার। হোপফুলি তোমাদের ভালো লেগেছে। তো যদিও আমার কাছে কোনো মেসেজ আসেনি বা কমেন্ট আসেনি, সেই জন্য বুঝতে পারছি না যে ভালো লাগছে না খারাপ লাগছে। তো যদি আমাকে কমেন্ট করে একটু জানাও যে খারাপ লাগছে না ভালো লাগছে, তাহলে আমি সেটাকে কন্টিনিউ করবো, নয় স্টপ করে দেবো, যে কোনো একটা করবো। তো যাই হোক, তো এখন 11:30 বাজে। তো আমার এখনও ব্রেকফাস্টটা হয়নি, আমার এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেছে। কারণ তোমাদের বললামই আমার আজকে দিনটা একটু কীরকম একটা লাগছে যেন, জানো তো, মানে আমার ঠিক ভালো লাগছে না আজকের দিনটা।
অন্যদিন এনার্জেটিক ফিল করি, ভালো লাগে বেশ সকাল সকাল উঠে। আমি আজকে অনেক সকালে, যেহেতু আমার ডায়েটিশিয়ানের সাথে কলটা ছিল, উনি আমাকে বলছেন আর কি, গাইড করছেন। আমার ডায়েটিশিয়ানের নাম হচ্ছে জয়িতা হাজরা। তো ওনার সাথেই আমার কল ছিল আজকে। তো উনি আমাকে বলল কি করলে পরে ওয়েটটা, মানে আমাকে বলছে যে ইভিনিং, আমি তো সকালবেলা আরও ভোরে উঠতে বলছে যে যদি ভোরে উঠে যদি ওয়াক, আমি ইভিনিং ওয়াক করি, কিন্তু সকালবেলা ওয়াক করাটা হয় না, কারণ আমি একটু রাত করে ঘুমাই। তো সেই জন্য হলো নয় ইভিনিং ওয়াকটা বাড়াতে হবে, আর নয় সকালবেলার দিকটা আর একটু মর্নিংয়ে উঠে যাতে আমি ওয়াক করতে পারি, সেটাই বললো। ওয়াকটা বা এক্সারসাইজের পরিমাণটা বাড়াতে হবে। কারণ কী বলতো, আমি মাটিতে আমার পাতে, মানে লেফট পাতে এতটা জোর আসেনি যে নিচে বসে, মানে বাবু হয়ে বসে উঠতে পারি। আমাকে কিছু সাপোর্ট, মানে একটা টেবিল কিংবা চেয়ার বা বেড, কিছু একটা সাপোর্ট নিয়ে আমাকে উঠতে হয়, বা কারোর সাহায্য নিয়ে আমাকে উঠতে হয়। আমার এখনও সেই স্ট্রেংথটা আসেনি। সেজন্য অনেক এক্সারসাইজে আমি ওয়ার্কআউট দিয়েছে যেগুলো আমি করতে পারি না, বা ওয়েট ট্রেনিং যেহেতু আমার লেফট হ্যান্ডে শক্তি নেই, সেকারণে আমি করতে পারি না। জিমে গিয়ে যে আমি ওয়ার্কআউট করব সেটা পসিবল হয়ে ওঠে না। তো এইগুলোর জন্য বলছিল আর কি যে এইগুলোর জন্য একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য আমার ডায়েটটাকে একটু, আর সেই যেহেতু জামাই ষষ্ঠীও গেছিলো, আমি ভেবেছিলাম জামাই ষষ্ঠীতে আমি একটু খাওয়া দাওয়া করেছিলাম, আমার ওয়েটটা মিষ্টি খেয়েছিলাম, যদিও এক পিস খেয়েছিলাম মিষ্টি, তারপরে মাটন এগুলো খাওয়া হয়েছিল। আমি ভেবেছিলাম হয়তো ওয়েটটা বেড়ে যাবে, কিন্তু একই জায়গায় রয়ে গেছে, ওয়েট বাড়েও নি কমেও নি, জানো তো। তো সেই জন্যই মানে বুঝতে পারছি না, মানে ওই জন্য উনি বলছে যে তোমার ডায়েটটা আর একটু স্ট্রিক্ট করে দেবো, যাতে আর তোমার স্টেপটা কাউন্টিংটা বাড়িয়ে দিতে হবে। তো এইগুলোই ডিসকাশন হচ্ছিলো আর কি ওনার সাথে। তো তোমাদের সাথে এগুলোই শেয়ার করছি আজকে। যেহেতু আমার শরীরটা আজকে বিশেষ ভালো নেই, সেই জন্য আজকে কোনো বিষয় নিয়েও আজকে আলোচনা করলাম না, জাস্ট আমার নিজস্ব কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি আমার ডায়েটটা কী ডায়েট নিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কি আমি সকালে খাচ্ছি, আমার ডায়েটিশিয়ান কী কী আমাকে খেতে বলেছে, বা টপিকগুলো নিয়ে ডিসকাস করছিলাম সেগুলো তোমাদের ভালো লাগছে না লাগছে না সেটা আমাকে একটু জানিও, কারণ আমি তাহলে নয় ওগুলোকে স্টপ করবো আর নয় কন্টিনিউ করবো, কারণ আমি বুঝতে পারছি না। তো একটু আমাকে জানিও।